নিরাপদ পানীয় জল নিশ্চিত করতে এবং জলের অপচয় রোধ করতে রাজ্যে গড়ে উঠেছে বৃষ্টির জল সংরক্ষণের মডেল গ্রাম। আর্সেনিক ও ফ্লুরাইড প্রবণ এলাকাগুলোতে বিশেষ গুরুত্ব দিয়ে এই প্রকল্প বাস্তবায়ন করেছে আন্তর্জাতিক সংস্থা ওয়াটার ফর পিপল ইন্ডিয়া। এই উদ্যোগের ফলে একদিকে যেমন মানুষকে স্বচ্ছ পানীয় জল সরবরাহ করা হচ্ছে, তেমনি জল সংরক্ষণ ও স্যানিটেশন নিয়ে সচেতনতাও বাড়ছে। সংস্থার রাজ্য প্রধান সুজাতা ত্রিপাঠী কলকাতা প্রেস ক্লাবে জানান,
ওয়াটার ফর পিপল আর কি, আমরা যখন প্রথমে কাজ করতাম, মানে কাজ তো করছি এখনো, বাট ওয়াটার নিয়ে যখন আমরা কাজ করি, আমাদের ওয়াটার কোয়ালিটি নিয়ে আপনারা জানেন, ওয়াটার কোয়ালিটি এবং অ্যাক্সেস, লোকজন যেন জলটা পায়, মানে খুব তাড়াতাড়ি পায় এবং অ্যাডেকুয়েট জলের কোয়ান্টিটি যেন ঠিকঠাক ভাবে পায়, সেটা আমরা এনশিওর করার জন্য আর কি বিভিন্ন মাধ্যমে আমরা কাজ করি। একটা ডাইরেক্টলি আমাদের টিম আমরা গ্রাউন্ডে কাজ করি এবং থ্রু পার্টনার অর্গানাইজেশন আমরা কাজ করি এবং আমরা থ্রু গভর্নমেন্ট আর কি, পঞ্চায়েতি রাজ, রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, বিভিন্ন এসএইচজি ফোরাম, ডাব্লিউবিএসআরএলএম আর পিএইচইডির সাথে সাউথ চব্বিশ পরগনা এবং বীরভূমে আমরা সেই কাজটা করি।
তিনি আরও বলেন, বৃষ্টির জল সংরক্ষণের ফলে আর্সেনিক ও ফ্লুরাইড দূষণ কমানো সম্ভব হবে। এই প্রকল্পের পাশাপাশি বিভিন্ন সরকারি উদ্যোগ যেমন জল জীবন মিশন ও স্বচ্ছ ভারত মিশন এর সঙ্গে যুক্ত হয়ে গ্রামের শৌচাগার সঠিক ব্যবহার এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কেও সচেতনতা বাড়ানো হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীগুলোর সাহায্যে এই উদ্যোগকে আরও বিস্তৃত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের মডেল গ্রাম শুধু দূষণই নয়, বরং রাজ্যের ভবিষ্যৎ জল সংকট মোকাবিলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। Bureau report, big news Bangla.